হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি তো বিকালবেলা নাস্তা বানিয়ে দেবো বাচ্চাদের জন্য। এখানে আমি স্যান্ডউইচ বানাবো ডিম দিয়ে আর এই তো সবজি দিয়ে। এর জন্য আমার লাগছে যে টমেটো, মেয়োনিজ আর পাউরুটি। এখন আমি কিভাবে তৈরি করব সেইটা আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। এই তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আমি এখন চুলাটা অন করে দিচ্ছি। এখন আমি রুটিগুলো ছেঁকার জন্য প্যানে একটু তেল দিয়ে দিচ্ছি। রুটিগুলো আমি দিয়ে দিচ্ছি। রুটিগুলো আমি একটু ছেঁকে নেব। তো রুটিগুলোকে আমি এখন একটু উল্টে নেব। এই পিঠ হয়ে গিয়েছে, আমি এরকমভাবে উল্টে নিচ্ছি। এই পিঠটা আমি সেম এরকমভাবে ভেজে নেব। এই তো রুটিগুলো আমার ভাজা শেষ, রুটিগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এই তো রুটিগুলো আমি সব সেম প্রসেসে বাকি রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটিগুলো আমার টোস্ট করা শেষ, ভাজা শেষ ব্রেডগুলো। এখন আমি যে ভিতরে ইয়েটা দিব সেইটা এখন বানিয়ে নেব, যে পুরটা দিব আর কি স্যান্ডউইচ ভিতরে যেটা দিব সেইটা এখন বানিয়ে আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। এখন আমি যে কেটে রেখেছিলাম সবজিগুলো সেগুলো দিয়ে দিলাম। গাজর কুচিগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা দিয়ে আমি এটাকে এখন ভেজে নেব, বেশি ভাজবো না, হালকাই। তারপরে এর ভিতরে দিয়ে দেবো হচ্ছে পাতাকপি কুচি। দিয়ে এখন সামান্য পরিমাণে একটু ধনিয়া গুঁড়ো দেবো। এখন এইখানে আমি একটা ডিম দিয়ে দেবো। কিভাবে সহজে একটা ডিমই আর কি নাস্তাটা বানানো যায় ঝামেলা ছাড়াই, সেটাই শেয়ার করব, সেটাই দেখাচ্ছি। এই তো আমি ডিমটাকে একটু লবণ দিলাম, তারপরে এরকম করে কেটে আমি এটা সবজিটার সাথে মিক্সড করে দেব। আমি কিন্তু কোনো রান্না শিখাচ্ছি না, জাস্ট আমি যেভাবে বাচ্চাদের খাওয়াই। আমি সকালে টিফিনটাও আমার ছেলেকে এইভাবে দিই, মাঝে মধ্যে এক এক দিন এক একটা দিই। এখন আমি বিকালে নাস্তা হিসেবে এটা এখন ওদের দিয়ে দিচ্ছি, যেহেতু পাউরুটিগুলো অনেকগুলো পাউরুটি আছে, এর জন্য ভাবলাম নষ্ট হয়ে যাবে, পাউরুটি তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এর জন্য দিয়ে দিলাম একটু টমেটো সস।
এই তো আমার সবজিটাও রেডি, ডিম সবজি। এখন এটা আমি নামিয়ে নেব। চুলা টপ করে দিচ্ছি। এই তো এখন আমি স্যান্ডউইচটা বানিয়ে নেব। এর জন্য একটা রুটি নিয়ে নিলাম। এর ভিতরে দিয়ে দেবো মেয়োনিজ, তারপর দিয়ে দেবো টমেটো সস। দিয়ে এটাকে আমি এখন ভালো করে মিক্সড করব। পুরো রুটিটা আমি দিয়ে দেবো এরকম করে ব্রেডটায়। এখন আমি এর ভিতরে দেবো এই যে আমার ডিমের যে পুরটা বানিয়েছি আমি সবজি দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা রুটি দিয়েও রোল বানিয়ে দিতে পারেন রুটির সাথে। আমি রুটির সাথেও দিই, মাঝে মধ্যে আবার ব্রেডের সাথেও দিই, যখন যেটা থাকে আর কি ওইটা দিয়েই বানানোর চেষ্টা করি। এই তো আমি ছড়িয়ে দিচ্ছি। এর উপর দিয়ে এখন দিয়ে দেবো শসা কুচি। আমি শসাটাকে এরকম করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে স্লাইস করেও নিতে পারেন, কিন্তু আমি এরকম গ্রেট করে নিয়েছি, একটু সহজ হয় বাচ্চাদের। এই তো এখন আপনারা চাইলে এরকম আনামও দিতে পারেন বা মাঝখান দিয়েও দুই টুকরো করে দিতে পারেন, সেটা যার যার চয়েস। আমি এখন আবার এই যে এইভাবে কেটে স্যান্ডউইচের মতো করেও দিতে পারেন। যেহেতু রুটিটা চাইলে ভেজেও দিতে পারেন। ভেজে দিলে কি হয়, রুটিটা একটু মচমচো হয়, খেতেও ভালো লাগে। এই তো দেখেন আমার কাটা হয়ে গিয়েছে। এই তো স্যান্ডউইচ। আর ওইভাবে আমি কিন্তু সবগুলো স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। এই তো উপর দিয়ে একটু সস দিয়ে দিব, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর হয়েছে। বাচ্চারা এটা কিন্তু খুব আনন্দ সহকারে আর মজা সহকারে খেয়ে ফেলবে। আপনারা চাইলে ঝটপট এটা বানিয়ে ফেলতে পারেন বাচ্চাদের জন্য। এই তো উঠো উঠো সবাই উঠো, দেখো কি নিয়ে আসছি, স্যান্ডউইচ। ইয়া
Yummy. Yummy. খাবার।
খাও খাও খাও, কেমন হয়েছে?
খাও খাও খাও। ভালো।
এইভাবে না মা, এইভাবে ধরো, এই এই তো ধরো, দুই হাত দিয়ে ধরো।
জুসি।
কেমন দাও। উফ, খাও খাও। এই যে আম্মু নিচ্ছি, কেমন হয়েছে?
ভালো। Yummy. Yummy.
খাও। আসলে অনেক মজা হয়েছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন।